আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষাটা অংশগ্রহণ করতে যাচ্ছ। সো তোমরা দেখতে পাচ্ছ যে ইংরেজি দ্বিতীয় পত্রে কিভাবে এ প্লাস পাওয়া যায়। দেখো, ইংরেজি দ্বিতীয় পত্রে সিলেবাস বুঝে প্রস্তুতি নিলে এ প্লাস পাওয়া যায়। কিচ্ছু বোঝার দরকার নাই, কিচ্ছু করার দরকার নাই, জাস্ট আমার কথাগুলো শোনো, এক থেকে দুই মিনিট একটু মনোযোগ দিয়ে শোনো, তোমার আর কিছু করা লাগবে না। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের যে সিলেবাস আছে বা মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে সেগুলো হলো এই যে এখানে তোমাদের grammar পার্টে হচ্ছে সিক্সটি মার্ক অ্যান্ড রাইটিং পার্টে হচ্ছে ফর্টি মার্কস। সো grammar পার্টে এই যে এখানে gap filling with cloze, substitution table, right form of verb, changing sentence, tag question, suffix prefix, preposition, connectors, punctuation, এই ষাট মার্কের জন্য তোমার কিচ্ছু পড়া লাগবে না, জাস্ট হচ্ছে আমাদের ক্লাসগুলো করবা, কিচ্ছু করা লাগবে না। একবারে ফ্রি কোর্স তোমাদের জন্য আমরা নিয়ে আসছি, ফাইনাল রিভিশন কোর্স। আমরা চাই না আর্থিক সংকটের কারণে অথবা বিভিন্ন কারণে কোনো শিক্ষার্থী ফাইনাল রিভিশন কোর্সটা মিস করুক, এই জন্য আমরা তোমাদের জন্য এই কোর্সটি একদম ফ্রিতে দিয়েছি। এবং english সেকেন্ড পেপারে grammar পার্টের সবগুলো টপিক তোমরা জাস্ট বুঝে বুঝে পড়বা, এরপর আমরা যেভাবে বলবো প্র্যাকটিস করার জন্য সেভাবে তুমি প্র্যাকটিস করবা। ইনশাল্লাহ এইখানে তুমি এ প্লাস পাওয়ার জন্য সিক্সটি মার্কের মধ্যে ফিফটি প্লাস যতটুকু দরকার এখান থেকে তুমি ইনশাল্লাহ গেইন করতে পারবে। আর প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের রাইটিং পার্টের প্যারাগ্রাফ, ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন এবং শর্ট কম্পোজিশন টোটাল এই চল্লিশ মার্কের জন্য আমরা কি করব, আমরা তোমাদেরকে সাজেশন দিব, আমরা তোমাদেরকে পিডিএফ দিব এবং আমরা যেভাবে তোমাদেরকে বলবো সেভাবে যদি তোমরা পড়ো ইনশাল্লাহ এখানে এ প্লাস পাওয়া সম্ভব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা কনফিউশনে আছো যে ফাইনাল রিভিশন কোর্সটা আমার করা দরকার, আমরা পারছি না, সো তোমাদের সবার জন্য এইটা একটা বড় সুযোগ যে তোমাদের জন্য প্রিমিয়াম একটা কোর্স রয়েছে এবং সেখানে বাংলা, ইংরেজি, ইসলাম শিক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আইসিটি, তারপর হচ্ছে জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, অন্যান্য সাবজেক্ট যেগুলো রয়েছে, আর্টসের সাবজেক্ট বলো, কমার্সের সাবজেক্ট বলো, এই ক্লাসগুলো তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এবং যারা এই কোর্সে এনরোল করতে চাও দ্রুত কিন্তু করে ফেলো, আমরা প্রথম পাঁচশো জনকে এই কোর্সটা একদম ফ্রিতে দিব। সো এখন অনেকের কাছে মনে হইতে পারে, ভাই আমি কি পাঁচশো জনের ভিতরে আছি কিনা? হ্যাঁ, তুমি পাঁচশো জনের ভিতরে আছো, তুমি এখনই নক দাও। তুমি গুগল ফর্মটা রয়েছে আমাদের কমেন্টে, সেই কমেন্ট থেকে তোমরা গুগল ফর্মটায় তোমাদের ইনফরমেশনগুলো দাও এবং আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা এনরোল করে নিতে পারবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যদি কেউ মনে করো যে আপনাদের কখনো ক্লাস দেখিনি, তাহলে হচ্ছে কোথায় আপনাদের ক্লাস পাবো, তোমরা I school BD অথবা বিডি I school লিখবা, B D I school, B D I school YouTube channel লিখলেই তোমরা হচ্ছে পেয়ে যাবা। আশা করি সেখান থেকে আমাদের ক্লাসগুলো দেখতে পাবা। এবং যারা সরাসরি আমাদের কোর্সে এনরোল করতে চাও, তোমরা I school পেজে নক দিবে, পেজে নক দিলেই তোমরা ভর্তি হয়ে যেতে পারবে। ইনশাল্লাহ দেখা হবে ক্লাসে। সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।